আল্লাহর কসম করতে কিয়ামতের দিন ইড়ি ইড়ি বিন্না যে কইরা এটা বাদা জিনিস বাদ নাই ও যেই বৈগিয়ে গুরু আল্লাহ ফাসালা কহারியோ তোর মিজাজও দাবা হবে দাও হালা রিড়ি হিরি বিন্যাস শপথ দুনিয়া জানি মুলে ভাই বুঝাইছন বুঝছ না বুঝি শুনিয়া গুণা করছস যাও য যকো পড়ো ও যেইবা দল দল হিসাবে যাইতে সময় আজ্ঞার আল্লাহ তাবারাকা ওয়া তাআলা রহম আর করম আর মা'মেনা আল্লাহই ফিটিং করি ঠিকবা অ শইবা হুযোৰ আপনাৰ খানা লাগিছে বোলে বেষ্ট তুমি তাই বোলে আপোনাৰতো ধুনীয়াকৈ আপোনাৰ আজি বুজাইছো এনে ৰুদ মদ জোৱাৰিচি কৰ্তে কৰ্তে নামো খবিচ না কি কৈছে আমাৰ একদম পাইকাৰী ভাই পাইকাৰীষ্ট অঁ আপোনালোকৰ কথা বুজিয়া বইয়া বই শুইচিত বোলে বোলে আল্লাই গুচা কৰি দখ যাওক বোলে খিতা কৰ্তা কৰাৰ আছিল আলিম আলিম ভাই শুনো মাত্ৰে চাতে

ও মাঝে দিয়া আমার যদি মায়া থাকে এক মিনিটের ভিতরে ওই যে খাংলা খাই বাইন কুচুত হই থুলা হলা হরি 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 এক মিনিটে এখন জাগা করো জলদি করো একজন মানুষ আইতে পারে আর বুঝছো না ও পাই তোরা জাগা হো তোর করো না একজন মানুষ এটা যাইতে পারে জাগা করো ও ও হয়েছে আর ওবা দিয়ে একটা করো ওবা দিয়ে একটা করো জলদি করো না ওয়েফার করো